আসসালামু আলাইকুম। আপনারা যেভাবে করে বিলিং লিস্ট চেক করবেন, প্রথমত আমাদের ওয়েবসাইট চলে যাব। এখানে গিয়ে আমাদের অ্যাকাউন্টে লগ ইন দিব। লগ ইন দেওয়ার পরে দেন হচ্ছে উপরে গিয়ে আমরা যেখানে অ্যাড নাম্বারে ক্লিক করে নাম্বারগুলো অ্যাড দিই, তার পাশে হচ্ছে বিলিং লিস্ট। বিলিং লিস্টে গিয়ে এখানে হচ্ছে আমাদের সংখ্যা চলে আসবে নিচে, যে কতগুলো অ্যাকাউন্ট হয়েছে। তার আমরা ট্যাপ করে ডান দিকে চলে যাব। ডান দিকে যেতে যেতে দেখব এখানে হচ্ছে হিস্টোরি লেখা আসবে। এই হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কয়েকটা ইয়ে আসবে, লিস্ট আসবে। এগুলো থেকে আবার ডান দিকে যাব আমরা আস্তে আস্তে করে। ডান দিকে যেতে যেতে এখানে আমাদের বলে দিবে যে এত তারিখে এতগুলো অ্যাকাউন্ট হয়েছে। হ্যাঁ, এই যে উপরেরটা খেয়াল করে দেখেন, যেমন হচ্ছে লাস্ট এক তারিখে আমাদের একটা অ্যাকাউন্ট আছে, এটাকে আমরা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নিয়ে আমাদের গ্রুপে দিয়ে দিব।